প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আশা করি আপনারা আমাকে শুনতে পাচ্ছেন। ওকে, এই যে একটা অনুষ্ঠান আজকে হচ্ছে, সেইটা আমি মনে করি যে এই দুই দেশের একজন অন্যতম প্রধান বিজ্ঞানী, যিনি শুধুমাত্র বাংলাদেশ নয়, এই পুরা ভারতীয় উপমহাদেশে, ভারত শুধু নয়, এই পুরা দক্ষিণ এশিয়াতে একটা বৈজ্ঞানিক পরিমণ্ডল তৈরি করার জনক বলা যায় এই আচার্য জগদীশচন্দ্র বসুকে। তিনি আপনার খুবই বিরল প্রজ একজন বিজ্ঞানী, যিনি পদার্থবিদ্যা এবং উদ্ভিদবিদ্যা, অ্যাপারেন্টলি মনে হয় যে খুবই দূরত্ব আছে দুই বিজ্ঞানের, কিন্তু উনি এক করেছিলেন। এবং আমরা যে এই যে রেডিও তরঙ্গ, আপনারা জানেন যে মার্কনির আগেই উনি কিন্তু সিগন্যালটা দিয়েছিলেন, এবং প্রচার বিমুখ বলে মার্কনির কথা আমরা জানি, কিন্তু অনেকেই জগদীশচন্দ্র বোসের কথা হয়তো সেইভাবে আমরা জানি না এই ব্যাপারে। এবং আমরা যে মাইক্রোওয়েভ ব্যবহার করি আজকে, সেটাও কিন্তু সেই ওয়েভও তিনি তৈরি করেছেন, ইত্যাদি বিভিন্ন ধরনের। একেবারে অফকোর্স উদ্ভিদ বিজ্ঞানের কথা হয়তো আমরা জানি, সেই ব্যাপারটা তাকে মূলত বিখ্যাত করেছে। আমরা ছোটোবেলায় আপনারা সবাই পড়েছেন, আমাদের এখানে স্কুল কলেজের ছেলেমেয়েরা আছে, গাছেরও যে প্রাণ আছে কে প্রমাণ করেছেন, তাই না? সেইটা একটা তো আমাদের খুবই একটা জেনারেল নলেজের প্রশ্ন ছিল ছোটোবেলায়। তো এই বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর বাড়িতে আমার কয়েকবার যাওয়ার সৌভাগ্য হয়েছে, রাঢ়ীখালে, এখানে খুবই কাছে। এবং কি একটা চমৎকার তার সেই বাড়িটা এখানে, এবং সেইটা আমাদের একটা ন্যাশনাল অ্যাট্রাকশনে পরিণত হওয়ার কথা, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা অনেকেই জানি না যে এই বাড়িটা এখানে এত সুন্দর পুকুর। আপনারা যদি দেখেন, বাড়িটাতে যদি যান তাহলে দেখবেন যে কি সুন্দর একটা বাড়িটা এখানে রয়ে গেছে জগদীশচন্দ্র বসুর। তো সেইটা আমরা জাতীয়ভাবে সেটাকে আমাদের সেলিব্রেট করার কথা। তো আজকে যে এই পরিষদ, এখানে যে আমাদের ঐতিহ্য পরিষদের এই যে উদ্যোগে এটা হচ্ছে, আমি মনে করি যে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ইনিশিয়েটিভ আজকে তারা নিলেন, এবং আমি সেই জন্য যারাই আয়োজক আছেন সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা দেখেছেন যে আমরা একটা কুইজের জন্য একটা প্রশ্নপত্র তৈরি করেছি এবং সেটা ছাত্রছাত্রীরা আজকে সারাদিন ধরে সেটাতে অংশগ্রহণ করেছে। এবং আমি আশা করছি যে যদি কেউ এই কুইজটাতে ঠিকমতো অংশগ্রহণ করে থাকে, তাহলে তারা বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর একটা পরিচয় সেখানেই পেয়ে যাবে এবং যারাই উত্তীর্ণ হচ্ছেন, আপনারা যারাই অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনে করি যে আমাদের দেশে একটা বিজ্ঞান মনস্ক প্রজন্ম তৈরি করার জন্যে আমাদের খুব বেশি সেই পাশ্চাত্য থেকে বিজ্ঞানী আনার দরকার নাই। আমাদের এই উপমহাদেশে, এই বাংলায় জন্মগ্রহণকারী আচার্য জগদীশচন্দ্র বসু, যিনি শুধুমাত্র তার নিজের আবিষ্কার নিয়ে, উনি কিন্তু পেটেন্টও নিতে চান না। আপনারা জানেন যে উনি বলেছেন যে আমার পেটেন্ট সব মানব জাতির পেটেন্ট, আমি কেন পেটেন্টটা নিব? অনেক অনুরোধ করে তাকে একটা পেটেন্ট দেয়া গেছে। সো এই ধরনের একটা মহৎপ্রাণ ব্যক্তি জন্মেছেন এখানে এবং আমাদের সত্যিই একটা গর্বের ধন উনি, আমাদের এই জগদীশচন্দ্র বসু। এবং উনি আপনার এই যে আমাদের প্রথম সায়েন্স ফিকশন কিন্তু জগদীশচন্দ্র বসু লিখেছেন বাংলা সাহিত্যে। সুতরাং তার অবদান বিরাট। আমি মনে করি যারাই আমরা বিজ্ঞান নিয়ে অল্প একটু আগ্রহী, আমি মনে করি জগদীশচন্দ্র বসুকে ছাড়া এই যে বিজ্ঞানের যে একটা অবকাঠামো, এক শুধুমাত্র ভৌত অবকাঠামো নয়, চিন্তার যে অবকাঠামো, সেটাও কিন্তু আমি মনে করি জগদীশচন্দ্র বসু আমাদের তৈরি করে দিয়েছেন। উনি আমাদের বিরাট এক উত্তরাধিকার। আমরা অত্যন্ত গর্বিত যে এই দেশে তার জন্ম হয়েছে। I was telling to the students, particularly to the young folks, that the scientist Jagadish Chandra Bose was such a genius for both of the country that this extraordinary mind not only founded the foundation of the scientific structure, but the structure of the mind, of the thinking scientifically. And he was a rare combination of both being a physicist and a botanist, which is a very rare combination. And not only that, he also actually invented this microwave and the radio wave, which actually was one of his pioneering contributions in the science, in the field of science. So the more we celebrate his life and work, the more we celebrate us, the more we celebrate life. With these few words, I like to conclude. Thank you very much. Thank you, everyone.